আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মনে যেতে চাই শুধু যেখানে আছে মধু, মনে যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামিনীওয়ালা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা।